অলীক অবিশ্বাস্য রূপকথার কাহিনী সাজাচ্ছেন। নির্বাচন নিরপেক্ষ হয়। এতদিন পরে কেন সাজাচ্ছেন আমরা তা জানি।
এই প্রতিবেদন হচ্ছে এক পেশে উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং পরাজিত পক্ষকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য একটি প্রতিবেদন ছাড়া অন্য কোনো কিছু নয়।
আমাকে ক্ষমা চাইতে বলেন কোন দোষে? এই বিজয়কে যারা প্রত্যাখ্যান করে তাদের ক্ষমা চাওয়া উচিত জাতির কাছে। নির্বাচনে শোচনীয় পরাজয়, লজ্জা শরম থাকলে আপনার আরো আগে পদত্যাগ করা উচিত।
আমাদের যে দায়িত্ব রয়েছে সে দায়িত্ব হচ্ছে যে কোনো মতেই হতাশার কোনো জন্ম না হয় তার জন্য সজাগ থাকা এবং প্রত্যেকটি রাজনৈতিক দলকে সচেতনভাবে জাতীয় ঐক্যকে আরো বেশি দৃঢ় করা।